টিলাবাড়ি সংলগ্ন দেওছড়ায় সড়ক দুর্ঘটনা, বড় গাড়ির ধাক্কায় জলাশয়ে টুকটুক, চালক আটক। শনিবার বিকেলে টিলাবাড়ি সংলগ্ন দেওছড়া এলাকায় চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি T R zero five three six six five নম্বরের হাই স্পিডের টুকটুককে হঠাৎই একটি বড় গাড়ি সজোরে ধাক্কা মারে। ধাক্কার জেরে টুকটুকটি রাস্তা ছেড়ে পাশে থাকা একটি পরিত্যক্ত জলাশয়ে গিয়ে পড়ে। দুর্ঘটনার পর অভিযুক্ত গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় জনগণ দ্রুত তৎপর হয়ে সেটি আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে গাড়ির চালককেও গ্রেফতার করা হয়। ঘটনায় কেউ গুরুতর আহত হয়েছে কিনা তা এখনো নিশ্চিত নয়। তবে স্থানীয়রা জানিয়েছেন, দুর্ঘটনার সময় টুকটুকটিতে যাত্রী না থাকায় বড় ধরনের প্রাণহানির আশঙ্কা এড়ানো গেছে। এদিকে এলাকাবাসীর অভিযোগ, টিলাবাড়ি দেওছড়া সড়কে প্রায় বেপরোয়া গতিতে গাড়ি চলাচল করে, অথচ প্রশাসনের নজরদারি নেই। এই ঘটনার পর তারা কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আমি এখানে গাড়িটা রাখছি, আমার নাম সঞ্জয় নাথ। তো গাড়িটা রেখে আমার ওই বাসার থেকে প্যাসেঞ্জার আইব, তো আমি একটু সাইড করে রাখছি গাড়িটা, সাইডে আমি ফোনে কথা কইতেছি, প্যাসেঞ্জার অপেক্ষা করতেছি। হঠাৎ দেখি গাড়ি একটা আইছে, আইয়া পাউলিয়ে একবার এরকম কাটিয়ে আইয়া সোজা আমার গাড়িটা বাড়ি মারছে। আমি ফাল মাইরা পড়ছি, পড়িয়া আমি সরছি, গাড়িটা আইয়া এখানে লিনবাক করছে। এখন গাড়িটা উঠাইছে।
কি গাড়ি বাড়ি মারছে? কি গাড়ি?
ট্রাক, ছয় চাকা ট্রাক, যার নাম্বার হচ্ছে, নাম্বারটা আছে আমার কাছে। তো এখন আলোচনা হয়েছে তার সঙ্গে, আলোচনা তারা কইছে তারা গাড়ি আমার ঠিক করে দিব, যা ক্ষয়ক্ষতি হয় শোরুমে নিয়ে এটা পুরো।
এটা কি গাড়ি, বড় গাড়ি আসিল?
বড় ট্রাক গাড়ি, তার নাম্বার হচ্ছে তোমার ওই পনেরো বত্রিশ।
এটা কি আপনারা ধরতে পারছেন? পনেরো বছর। গাড়িটা কি আপনারা ধরতে পারছেন?
ও গাড়িটা আমরা গিয়া ওই স্কুটি লিয়া বাগাইয়া গিয়ে আমরা গাড়িটা ধরছি, গাড়ি মেয়েটা বাগাইয়া গেছে।
মানে এখানে বাড়ি মারিয়া গেছিলো গিয়ে গাড়িটা? আপনার কি গাড়ি আসলো এটা?
তো ওই high speed, Mahindra high speed.
High speed, high speed. কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হইতো এক দেওছড়া, দেওছড়া।
কোন জায়গাতে? দেওসরা। আপনার পরিচয়টা, আপনার নামটা?
হ্যাঁ, সঞ্জয় নাথ। তো মালিকের সাথে কথা হয়েছে, মালিকে হয়েছে তারা এটা সমাধান করে দিব, তারা ঠিক।
মানে সমাধানের মাধ্যমে আপনার
হয়।
ঘটনা হয়েছে, এই ঘটনার পরে গাড়ির মালিক গাড়িটা শোরুম থেকে বানিয়ে যেভাবে আসলে ওইভাবে বানিয়ে দিব, তাই মালিক রাজি হয়েছে।
ইয়ে রাজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি, আপনারা কি মালিক পাঠাইছে?
হ্যাঁ, মালিক তারা পাঠাইছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অরুণ দেবনাথ,
অরুণ দেব। বাসা কোন জায়গাতে?
Dharmanagar পদ্মপুর।
এখন আপনারা গাড়িটা নিয়ে কই- কই নিয়ে যাবেন?
গাড়িটা নিয়ে এখন আমরা বিএমএস অফিসে থাকবো, আর কালকে তো শোরুম বন্ধ থাকবো। সোমবার দিন এই হাই স্পিড গাড়ির মালিক সহ নিয়ে শোরুমে যাবো।
তো বড় গাড়িটা যে মালিকের নাম কি?
মালিকের নাম মালিকের নাম কি কইছিল? নির্মল দাস,
গাড়ির মালিক। ওনার বাসা কোন জায়গাতে?
লালছড়া।
ঘটনা হয়েছে, ঘটনার পরে গাড়ির মালিক গাড়িটা শোরুম থেকে বানিয়ে যেভাবে আসছিল ওইভাবে বানিয়ে দিব, এটাই মালিক রাজি হয়েছে।
ইয়ে রাজি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আপনারা কি মালিক পাঠাইছে?
হ্যাঁ, মালিক তারা পাঠাইছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অরুণ দেবনাথ, Dharmanagar পদ্মপুর।
অরুণ দেব। বাসা কোন জায়গাতে? এখন আপনারা গাড়িটা নিয়ে কই- কই নিয়ে যাবে?
গাড়িটা নিয়ে এখন আমরা বিএমএস অফিসে থাকবো, আর কালকে তো শোরুম বন্ধ থাকবো। আর সোমবার দিন এই হাই স্পিড গাড়ির মালিক সহ নিয়ে শোরুমে দেবো।
বড় গাড়িটা যে মালিকের নাম কি?
মালিকের নাম মালিকের নাম কি তা কইছিল? ও নির্মল দাস,
গাড়ির মালিক। ওনার বাসা কোন জায়গাতে?
লালছড়া।